এই যে আপনারা যাকে দেখছেন, এই ভদ্রলোক হচ্ছে আমার বন্ধু তবারক। কি ভাবছেন, তার এই অবস্থা কেন? কেন ইনি একা একা বসে আছেন মন খারাপ করে? বা কেন তিনি এতগুলো সিগারেট একসাথে খাচ্ছেন? চলুন জেনে আসি এই ঘটনার পেছনের আরো একটি ঘটনা। এই লোকটি গত কয়েক বছর যাবৎ বিদেশে আছেন। কয়েক মাস আগে তার বাবা তাকে ফোন দিয়ে বলল, হ্যালো আব্বা, আসসালামু আলাইকুম।
হ্যালো, কিরে বাবা তাবারক, তোর কি অবস্থা, ভালা আছিস তে?
আলহামদুলিল্লাহ আব্বা, আঁই ভালা আছি, আনে ভালা আছেন নি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। অন হন, তোর লাই তো আমরা মাইয়া টাইয়া দেখতেছি তো, অন তোর কি কোনো হসন্দ টসন্দ আছে নি? থাকলে ক, আমরা যাই চাই আই হেতিরে। যদি বাঙ্গর লগে মিলে, কথাবার্তা মিলে হেতাগর লগে, তাহলে আমরা তোর লাই বউ হিসাবে লই আমু আর কি, ঠিক আছে অন?
আব্বা, আপনার কি বাড়িত কোনো কাম নাই কেন? গরু কালাগা কোনায় বানছেন?
গরু কালাগা নি? গরু কালাগা তো বানছি খালের হেই হাড়ে।
লালগা কোনায় বানছেন?
হিগা তো বানছি বাড়ির উত্তর আসে। কিলে রে, এটা তুই কিলে জিজ্ঞাসা রে? তোর কাম কি?
না আব্বা, আঁর তো মনে হয় আমার বাড়িত কোনো কাম নাই কেন? ইয়ালাই আপনি এইসব আলতু ফালতু জিনিস লই আঁরে ফোন দিছেন। আপনি এগুলো চিন্তা করেন কেন?
এরে এডা, তুই কোনটারে কস ফালতু কাম? বিয়ারে নি? এরে এডা, 25 বছর আগে যদি আব্বা এই সমস্ত আলতু কাম ইয়ান না করতাম, তাইলে তোর মতো ওগা ফালতু হোলার জন্ম হইতো না, বুঝছস তুই বেটা? তুই বিয়ারে কস ফালতু না? অন ঘন কথা বাদ দে, ঘন কথা বাদ দে, ক তোর লাই কি আমরা বসাইতাম নি বেটা, এটা ক।
মিয়া, অন কি আর এইসব আলতু ফালতু জিনিস লই চিন্তা করার সময় আছে নি মিয়া? সব সময় আমারে এইসব বিষয় নিয়ে ফোন দিবেন না।
এরে এডা, তুই কারে মেজাজ দেখাওরি? তোর বাপেরে নি? যেই বাপে তোরে হেডে দিচ্ছে, ও থুকু সরি, হেডে ন। যেই বাপে তোরে জন্ম দিচ্ছে, মানুষ করছে, তুই হেতারে নিয়ে এডা মেজাজ দেখাছে রে। তোর খালতো ভাই তবারকের বিয়া বেটা আগামী সপ্তাহ। আঙ্গর দইনে বাড়ির দুই ভাই আছে না, যদু মধু, এগুন দুজনের বিয়া কালকে বেটা। এটার লাই আঁই তোরে জিজ্ঞাসি, নাই রে, আঁর হোলাগারে বিয়া গান করাই দি। বাবালা, তুই আঁর লগে যেরম করে শুরু করছত, মনে হয় তো আঁর তো ছোট ভাই কেন রে এডা? তোর কোনো হসন থাকলে ক, আমরা নাই চাই আই। হেতার লগে হানসিনি খাই আই। যদি হেতার লগে ডাইল ভাত থাকে খাবা, তাইলে বেটা দোষের কি বেটা, বুঝছিস? আলহামদুলিল্লাহ খাইলাম।
আব্বা, আপনারা মজা লওয়ার কোনো জায়গা হান না কেন? মিয়া, প্রেম করার বয়সে 15,000 টাকা ঘুষ দিয়ে পাসপোর্ট বানাই, ধাক্কা মারি আঁরে বিদেশ হারাই দিছেন। অন বিয়ার বয়সে আঁই ফোন দি কস, তোর কোনো পছন্দ টছন্দ আছে নি? মিয়া, মজা লওয়ার জায়গা হান না কেন? আব্বা, আপনে আঁর বাপ না অই যদি আপনে আঁর হোলা হইতেন, তাইলে আমরা দেখা যাবো কত ধানে কত চাইল, বুঝছেন নি? আর আব্বা, আঁর বিয়ার চিন্তা ন করি, হাইলে আপনাকে বিয়া করি এলাম, তারপরে মিয়া এই সমস্ত বিয়া টিয়া লই, এই সমস্ত ফালতু জিনিস লই আপনি আঁরে ফোন দিবেন না, বুঝছেন নি? এনা কাম করতে করতে আর অবস্থা খারাপ মিয়া, যে গরমের ভিতরে মিয়া। ফোন রাখেন, নেক্সট টাইম আর ফোন দিবেন না, নেক্সট টাইম।
এরে এডা বেয়াদব, কি কইলি তুই? তোর বাপেরে তুই বিয়া করতে কস কেন? আচ্ছা সান্দু, অসুবিধা নাই। অন তো আব্বার কথার মূল্য দেও ন। পরে যখন বিয়া করতে আইবে না, তখন আব্বা দেখাই দিমু তুই কি আসলে বাপের জন্ম হইছো নাকি অন্য কারো জন্ম হইছো।
আরে এতক্ষণ তো দেখলেন কল্পনা, চলুন এবার দেখেন বাস্তবে কি ঘটে তাদের মধ্যে। হ্যালো আব্বা, আপনি কোনায়?
এই তো আঁই শিহাবের দোকানে আছি, চা খাইতাম আইছি বেটা।
তুই আব্বা, আঁর বিয়াটা লই কি ভাবছেন?
এই তো শিহাবের বিয়ার কথাবার্তা চলতেছে, দেই না কি হয়, দাওয়াত তো হাইছি, দুলার লগে যাই বইবে খামো আর। আর শিহাব তো আঁর নিজের হোলার মতন, বুঝতি?
না আব্বা, মানে আঁর বিয়ার বিষয়ে কি ভাবছেন সেটা জিজ্ঞাসি আঁই।
না রে মনা, আব্বার অন কোনো টিয়া পয়সা লাগতো ন, লাগলে তোরে হরে কমনি। আচ্ছা হ্যাঁ, তুই টিয়া লগে রাখ, যে কোনো সময় লাগতে পারে।
আরে আব্বা, আপনি না কইছিলেন কদিন আগে আঁরে বিয়া করাবেন, হেটা লই কি ভাবছেন আর হেটা কোন?
আরে এটা কি কস? জাগা জমি অন আব্বা লইতেন, জাগা জমির বাবা যে দাম, অন কি আঙ্গ হাতে এত টিয়া পয়সা আছে নি? জাগা জমি অন লওন দিতেন।
ওরে আব্বা, আপনি কি বয়রা হয়ে গেছেন নাকি আমার কানে সমস্যা? আমরা কই একটা, আপনি হুনেন আরেকটা, সমস্যা কি আপনার?
এরে এডা, নিজের বাপেরে বয়রা কস, তোর চোখে শরম লাগে না এডা? তুই কি কবি আঁই কয় বেগিন হনি কয় বেটা?
তাইলে যেটা কই এটা হুনেন, আল্লাহ দিন কোনদিন বউ চাইবেন, অন বউর বিষয় কি কইছেন? আর এটা কর, বউটা চাইছেন নাকি আল্লাহ?
আরে ওটা কি কস? আঁই কি এই বয়সে বিয়া করতাম হারুম নি? তোরা মানে বেটা, নিজের বাপেরে বেটা শরমে হালাই দেস। আচ্ছা, অসুবিধা নাই, তোরা হোলারা যদি চাস তোর আব্বারে বিয়া করাইতে, তাইলে অসুবিধা নাই, আঁই রাজি আছি বাবুরে। তখন তুই মাইয়া সাইয়া দেখা শুরু করে দে। হুন, তোর বন্ধু বান্ধবের বন্ধু থাকলে কইস, বুঝতি? হেগুন আব্বার পছন্দ আছে। আগে আল্লাহ বিয়ে গত নামি যাই, এই বয়সে আল্লাহ যা করে, কি কস তুই? আর হ্যাঁ, তোর মারে লই তুই কোনো চিন্তা করিস না। হেটা আঁই দেখতেছি। হেতিরে কেন্না হান হাদা খাবার রাজি করান লাগে, হেটা আঁর ব্যাপার, আঁই দেখতেছি। তুই কোনো চিন্তা করিস না, হেটা লই, বুঝতি?
ওম্মা মামা, তবা তবা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আব্বা, আপনি কি এখন? আপনি এই বয়সে বিয়ে করবেন মানে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি না কয় মাস আগে আঁরে ফোন দিয়ে কইছেন আঁরে বিয়ে করবেন? আঁই তো হেটালে না ফোন দিয়ে আমরা জিজ্ঞাসি অন বড় দেখছেন নি? অন আপনি দেখুন আপনি বিয়ে করবেন, আস্তাগফিরুল্লাহ।
আরে আঁর হোলাগা রাগ আছে কিল্লাই? আঁই কইলাম তো আঁই রাজি আছি, কিন্তু বাবা, আঁর উগা শর্ত আছে। মাইয়া যেরমি হোক না কিল্লাই, কিন্তু কোনো টিকটকার দায়িত্ব ন। টিকটকার কোনো মাইয়া তোর বাপের লাই বউ জামার ইচ্ছা। দেয়া যাবে রাতে হেতি মোবাইল লই ব্যস্ত, হরা আজ জীবনে যাবে ব্যস্ত। বুঝছ তুই?
আব্বা, আপনি কি হাগল হয়ে গেছেন নি? কি কোন দেখেন উল্টা পাল্টা? আঁই তো আঁর বিয়ের কথা আমি জিজ্ঞাসা, আপনি কি কোন আপনি?
আচ্ছা বাবা, তবারক, অন তোর নতুন আম্মারে কি গিফট করে দেখো চাই। আঁই তো চিন্তা করছি হেতিরে আইফোন 17 গিফট করে দেবো। আচ্ছা তুই আগামী মাসে আব্বা লাই টিয়া হাডা, আব্বা দেই হেতিরে আইফোন একটা লইলাম, কি কস? বুঝতি? একটা ফোন গিফট হেতিরে।
আব্বা, এবার কিন্তু অতিরিক্ত হইতেছে। আঁই কিন্তু এবার আপনার লগে মুখ টুক খারাপ করি আলামু। হরে কইবেন কি, আঁর হলা আঁর লগে ব্যবহার খারাপ করছে, হলা আঁর লগে বেয়াদবি করছে। কবে আঁরে বিয়ে করবেন আপনি সেটা কোন? আপনি কি সব কথা কোন উল্টা পাল্টা আজকে?
এরে আড়া বকিচ্ছা, আগে আঁই বিয়া করি লই, পরে আঁই তোর ব্যাপারটা দেখতেছি। তোর বিয়া করান যায় কি না দেখতেছি। কা, অন ভালা লাগে না? কয়েক মাস আগে দিন আব্বা কইছি, দাদু ন, শোনা ন, মনা ন, বিয়াগা করি এলো, বিয়াগা করি এলো। তুই একে কি কইছো? বিয়া ফালতু জিনিস, বিয়া কি মানষে করে নি? আব্বার মুখে তো করে হেনা বাইরে গেছে করতে করতে। তুই বিয়া করতে ন, বিয়া কি মানষে করে নি? অন কি তোমার বিয়া চুলকানি উঠছে নি, হ্যাঁ? কিল্লে তোমার কেন বিয়া করার চুলকানি উঠছে? অন তোমার বিয়ার বেশি চুলকানি উঠলে যাই গুলিস্তান মলম কিনে মলম লাগাই তো, আর কি বা তুমি বুঝছো নি?
সাইরাক শিয়াবের হরে বাড়িতে মাইয়া নিয়ে আইছে, সাই যদি এনা পছন্দ হয়ে যা তাহলে এনে কোনো হয়ে গেলাম আই আগে আয় বিয়া করুম, এটা হর তোর বিয়া। তুই না আগে আবার কথা শুনছ অন বুঝ, আগে আব্বা বিয়া করুম হরে তোর বিয়া। তুই অন ফোন রাখ বেটা, আগে আর বিয়া ফোন রাখতি বেটা।